নমস্কার, কন্যার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সুন্দর সুন্দর বেশ কিছু জুয়েলারি কালেকশন। সামনে যেহেতু বিয়ের সিজন, তাই বিয়ের সিজন মানে কিন্তু জুয়েলারি দেখাতেই হয়। কারণটা সবাই আমরা জানি যে সোনার দাম যেমনি আকাশ ছোঁয়া, সবসময় আমাদের শখের জিনিসটা কিন্তু সাধ্যের মধ্যে আমরা পাই না। তাই ভরসা কি কন্যার গহনা। চলো আজকে আমি দেখাবো বেশ কিছু সুন্দর সুন্দর গহনা। আমি কি কি রেখেছি বলি। দুটো রেখেছি চোকার, যেটা একটা আমি পরে আছি, আরেকটা প্যাটার্ন আমি দেখাবো। একটা রেখেছি কানপাশা, রেখেছি একটা চোর, আর রয়েছে দুটো সুন্দর সুন্দর নেকলেস। তাহলে আর কি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। একটু ক্লোজ হতে হবে, না হলে বোঝা যাবে না কি কি রেখেছি আজকের এই ভিডিওতে। অপূর্ব সুন্দর এই আছে ট্রেটা, যেখানে রয়েছে কন্যার অসাধারণ সুন্দর কিছু গহনা। ফার্স্টে আমি কি দিয়ে শুরু করি বলো তো? ফার্স্টে শুরু করব আমার পরা এই চোকারটা দিয়ে। অপূর্ব সুন্দর একটা চোকার, দেখতেই পাচ্ছ কতটা বিউটিফুল লুকটা দিচ্ছে। এই আছে পিসটা হুবহু সোনার মতন দেখতে, একদম সোনার যে ডিজাইন হয় সেই ডিজাইনটাকে কিন্তু আমরা তুলে ধরেছি আমাদের কারিগরিতে। এটার বেস্ট মেটেরিয়াল আছে কপার, তার উপর রয়েছে অসাধারণ সুন্দর গোল্ড প্লেটিং করা বা সোনার জল করা। অপূর্ব সুন্দর এই প্রত্যেকটা গহনা কিন্তু কালার ওয়ারেন্টি, এই প্রত্যেকটা গহনার কিন্তু কালার ওয়ারেন্টি রয়েছে 6 মান্থ। তবে একটু যত্নে ব্যবহার করলে কয়েক বছর কালার কিন্তু ভালো থাকবে। এই আছে পিসটা, আর এই প্রত্যেকটা গহনা পরবর্তীতে কিন্তু রিকালারও করাতে পারবে। এরপর দেখাচ্ছি আরও একটা চোকার, যেটা ফার্স্টে দেখালাম ওই প্যাটার্নেরই, কিন্তু একটু হালকার ওপরে। অনেক দিদিরাই আছে যারা অতটা ভারী পড়তে চাইবে না বা অতটা জড়ালো কাজ চাইবে না, তাদের জন্য কিন্তু একদম সিম্পলের ওপর রেখেছি এই অসাধারণ সুন্দর চোকারের ডিজাইনটা। ফাটাফাটি দেখতে, আমি জানি না তোমাদের কেমন লাগছে, তবে অবশ্যই কমেন্টসের আশা রাখবো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা, এই আছে একটা কানের দুল, কানের দুলটাও অসাধারণ সুন্দর দেখতে। এবং আমি হলফ করে বলতে পারি, তোমরা যখন এটা সোনার গহনা দিয়ে মিলিয়ে মিশিয়ে পরবে, সত্যি পাশের জন দেখে বুঝতে পারবে না যে এটা সোনা নয়, কন্যার গহনা। এই আছে পিসটা অপূর্ব সুন্দর দেখতে। আচ্ছা, আমি একটু বলতে ভুলে গেছিলাম, আমার পরা এই অপূর্ব সুন্দর এই চোকারটির প্রাইস হচ্ছে 1195, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়াতে, যেহেতু 999-এর ওপরে হয়ে যাচ্ছে। আর এই পিসটা হচ্ছে 950, এটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দিও। আচ্ছা, এবার আমি দেখিয়ে দেবো আমার পরা এই সুন্দর কান পাশাটা। বেশ বড় মাপের একটা কান পাশা। তোমরা অনেকেই বলো যে কান পাশা দেখাও একটু বড় সড়ো সাইজের, তো এই কান পাশাটা দেখো, এটা অসাধারণ সুন্দর একটা ডিজাইনের ওপর যাচ্ছে, আর তার সাথে মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত দেখতে, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে 449, 449 যাচ্ছে প্রাইস। ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমি কানে পরেও রয়েছি, তোমরা পরবর্তীতে দেখবে আমি পরে আছি, আমাকে কেমন লাগছে।
আচ্ছা, এরপর একটা নেকলেস তোমাদের দেখাচ্ছি, এটা দেখে নাও। এই নেকলেসটা কিন্তু ভীষণ সুন্দর। আমাদের মোস্ট সেলিং যে প্রোডাক্ট সেটা হচ্ছে তেঁতুল পাতা নেকলেস। তার সাথে আমরা একটা সুন্দর প্রজাপতি অ্যাটাচ করেছি। প্রজাপতি তেঁতুল পাতা ফাটাফাটি দেখতে। এটা আছে নেক পিসটা এবং এটা কিন্তু ভীষণই ফ্লেক্সিবল, তাই সমস্ত রকমের গলাতে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখো এই আসছে কিন্তু পিসটা, আমি একটু ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই আসছে পিসটা, সমস্ত গলাতে কিন্তু খুব ভালোভাবে সেট হবে। সাথে একটা কানের রয়েছে, এই যাচ্ছে কানেরটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে, ছোট্ট মধ্যে কানেরটা। আর এই আসছে নেক পিসটা, ফাটাফাটি দেখতে। এই নেক পিসটার প্রাইস আছে 995। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে। এই প্রত্যেক কটা গহনা কিন্তু বেস্ট মেটেরিয়াল থাকছে কপার, এবং সেই কপারটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কপার থাকছে। তার উপরে কাজ হচ্ছে হাতের কাজ এবং রয়েছে ছিলে নকশা করা, যেটা হুবহু সোনার গহনার সাথে কিন্তু তোমরা পরতে পারবে। আচ্ছা, এরপর দেখাচ্ছি 899-এর একটা দুর্দান্ত সুন্দর ময়ূর নেকলেস। এই নেক পিসটাও খুব সুন্দর, এটাও একটা সোনার ডিজাইন, ফাটাফাটি দেখতে। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিও। আর আমার ওপরে এতটুকু বিশ্বাস রাখতে পারো যে এই গহনাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যখন তোমরা গলায় পরবে এগুলো সত্যি কেউ বুঝতে পারবে না যে এটা সোনা নয়, সোনার মতন কিছু বা এটা কন্যার গহনা। এই আছে কানেরটা, কানেরটাও কিন্তু ফাটাফাটি দেখতে, অপূর্ব সুন্দর। এই সেটটার প্রাইস আছে 899। যদি পছন্দ হয় একদমই কিন্তু টাইম ওয়েস্ট না করে স্ক্রিনশটটা নিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তাই এই নিয়ে কোনো চিন্তা করা নেই যে হোয়াটসঅ্যাপ নাম্বার কোথায় পাবো। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট বুকিং করতে গেলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে হবে আর অনলাইন পেমেন্ট করতে হবে। আমাদের কোনো সিওডি ফেসিলিটি নেই, পেমেন্ট মেথড রয়েছে PhonePe, Paytm, bank transfer and Google Pay. আচ্ছা, তোমাদের সবার পছন্দের এরকম হচ্ছে ঢেউচুর, দেখে নাও। পাতের ওপর রয়েছে অপূর্ব সুন্দর ছিলে নকশা করা। এই নকশাগুলোকে জাস্ট একটু ফলো করো, ব্যাপক সুন্দর দেখতে। সাথে রয়েছে এরকম একটা ফুল মোটিভ এবং পুরো ডিজাইনটা কিন্তু অপূর্ব সুন্দর। আর এই চূড়ের ডিজাইনটা যে আমরা কতবার রিস্টক করেছি আমাদের হিসেব আমাদের গুনতির বাইরে। এই আসছে পিসটা, ফাটাফাটি দেখতে। এটাও কিন্তু সোনার স্বাদ মেটানোর মতন একটা দারুণ সুন্দর চূড় কালেকশন। এটার প্রাইস আছে 1695, এর উপর থাকছে 10% ডিসকাউন্ট। ফাটাফাটি দেখতে এই আসছে পিসটা, 10% ডিসকাউন্ট পাচ্ছ, প্লাস পাচ্ছ ফ্রি শিপিং, ঠিক আছে। অপূর্ব দেখতে, যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। নাম্বার আমাদের ভিডিওর উপরে দেওয়া রয়েছে। আমাদের এই প্রত্যেক কটা গহনা কালার ওয়ারেন্টি থাকছে 6 মান্থের। তোমরা যদি এইটুখানি যত্নে ব্যবহার করো, এই কালেকশনগুলো কিন্তু কয়েক বছর ভালো থাকবে। আর যদি কালার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই তোমরা রিকালার করাতে পারবে, রিকালারের অপশন কিন্তু রয়েছে। তোমরা চাইলে তোমাদের এলাকা থেকেও করাতে পারো, চাইলে কন্যাতে পাঠিয়ে দিতে পারো, আমরা কিন্তু ওটা রিকালার করে আবার পৌঁছে দেবো তোমাদের কাছে। আমাদের সার্ভিস অ্যাভেলেবেল বর্তমানে অল ওভার ওয়ার্ল্ডে, তাই পৃথিবীর যেই প্রান্ত থেকে তোমরা আমাকে দেখো না কেন, যদি চাও কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিজের করে পেতে, তাহলে অবশ্যই কন্যার হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করো। সকাল 7টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় তোমরা চাইলে কন্যা টিমের সাথে ফোন কলে কথাও বলে নিতে পারো, যদি আরও কিছু বিস্তারিত জানার থাকে। আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.